হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। পিসির বাড়িতে গিয়ে আমাকে কি করতে হচ্ছে, কেনই বা করতে হচ্ছে জানতে হলে সবটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কি কি করছি, কেনই বা করছি আর কিসের জন্যই করছি। Welcome back to my channel Lipissimplevlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করে দিই, একটা ছোট্ট মিনি ব্লগ।
এই যে এখন খাওয়া দাওয়া করলাম, বাবুকে খাওয়ালাম আর কি, খেয়ে দিয়ে এই যে একটু বেরোচ্ছি আর কি, মার্কেটে যাব, কিছু টুকটাক জিনিস কেনার আছে আর কি। তো আমি একাই যাচ্ছি, চলো যাই।
বাড়িতে ঢুকেই কিন্তু আমি বাবুকে খাইয়ে তারপর কিন্তু বেরিয়ে পড়লাম একটা ছোট্ট কাজের জন্য, সেটা তো তোমাদেরকে বললাম। তো ওখানে গিয়ে আর বেশি ভিডিও করতে পারি নাই, তাই তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করিনি। তো দিনবাজারে কাজ ছিল টুকটাক, সেগুলো হচ্ছে মিটিয়ে নিলাম। মিটিয়ে নিয়ে তারপর হচ্ছে ওর পিসি বাড়িতে যাব, তারপর দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো আর গিয়ে আমি কি কি করছি। তো সব কিছু জিনিস কিন্তু আমার নেওয়া হয়ে গেছে, আর টোটোতে করে ফিরছি। আর টোটোতে ভিডিও করতে গেলে এতটা মানে ঝাঁকুনি দেয়, আর ঠিক করে কিন্তু ভিডিও করা হয় না, একদম কেঁপে কেঁপে যায়। তো তোমরা একটু মানিয়ে নিও, দেখে নিও বন্ধুরা প্লিজ।
ছোট্ট একটা দরকার ছিল, সেটা যে মিটিয়ে এলাম আর কি। তো চলে এলাম ঘরে। পরে ফিরে এসেছি। আর এখন হচ্ছে একটু মানে রান্না করবো আর কি। ওর পিসি অন্যান্য কাজগুলো করছে, ঝটপট মানে করে নেবো। আর সন্ধ্যাবেলা ইচ্ছে আছে ঘোরার আর কি, ঘুরতে যাবো, তাই ঝটপট করে নিচ্ছি। আর একটু রেস্টও করবো। আর জার্নি করে এসেছি, তার ভালো লাগছে না। তো চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। মাটন নিয়ে এসেছে, আর এখানে হচ্ছে সব কিছু যে রেডি করা আছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। আর জানো তো ভাগনা সব কেটে রেখে দিয়েছে সাজিয়ে গুছিয়ে। তা আমি রান্না করবো এখন। তো চলো রান্নাটা সেরে নিই আর কি।
আসলে কি বলতো, ওর পিসিরা তো দুটো মানুষ থাকে, সবসময় একা হাতে রান্না কাজকর্ম সবসময় ভালো লাগে না, তাই না একটু অন্য হাতে খেতে চাইছে, তাই বলছে একটু তুমি রান্না করো। আর মনোজ অনেক দিন ধরেই আমার হাতে খেতে চাচ্ছে, তাই একটু রান্না বান্না করে দিলাম। আর কি বলতো, ওর পিসিরা কিন্তু অন্য মানুষ নয়, একদম আমাদের নিজের মানুষ, আমরা একসাথেই থাকতাম। ওরা চাকরি সূত্রে এখানে এসেছে বলেই কিন্তু এখানে ওদের থাকতে হচ্ছে, নইলে কিন্তু আমরা একই মানুষ, একই ফ্যামিলি। তাই একটু রান্নাবান্না করে নিচ্ছি, সবাই মিলে একসাথে কাজকর্ম করে নিলে দেখবে অনেকটাই সুবিধা হয়। আবার বিকেলে হচ্ছে ঘুরতে যাব, তাই ঝটপট আমরা হচ্ছে দুজন মিলে কাজ করছি। ওর পিসি বাইরের কাজটা করছে আর আমি কিন্তু এই রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু ওর পিসি রান্নাবান্নাটা করেছিল, আর জাস্ট আমি এখন শুধু এই মাংসটা করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে দুপুরবেলা।
আর বেশি ঝামেলা করব না, আর লোকজনও বেশি নেই, তাই এটা করলেই হয়ে যাবে। আর বাবুকেও এটা দিয়ে খাইয়ে দেব। আর হচ্ছে সবথেকে বড় কথা হলো মনোজ হচ্ছে আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, তাই না একটু ভালোবেসেই রান্না করে দিচ্ছি। আর খুব একটা তো সবসময় আসাও হয় না, আর আসলেই বেশি বাপের বাড়িতেই থাকা হয়, এখানে খুব একটা আসা হয় না, তাই এসেছি যখন রান্নাটা করেই নিই। আর জলপাইগুড়িতে আসলে আমার কিন্তু থাকার অভাব নেই, দিদিও বারবার করে ফোন করছে, মাও ফোন করছে, এখানে আয় এখানে আয়। আর ওদেরকে আমি বললাম যেহেতু দুর্গাপুজোতে বাপের বাড়িতে ছিলাম, ওদের সঙ্গে ঘুরেছি, আর ওর পিসিনা খুব একটা ভালো করে ঘোরাও হয়নি, তাই না কালী পুজোতে চলে এলাম এখানে একসাথে পুজো করব বলে। তো আমরা কিন্তু পরের ব্লগে শেয়ার করব ওর পিসির সঙ্গে কোথায় কোথায় গেলাম, কি ঠাকুর দেখলাম, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব। আজকে একদম ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ রিকোয়েস্ট রইল পুরো ভিডিও দেখার কেউ প্লিজ একটু স্কিপ করো না, আর অ্যাড সমেত দেখে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে হাইপ করে দিও, সাথে লাইক আর কমেন্ট, সেটা আমাকে উৎসাহ জাগায়।
মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো।
আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম পিসি বাড়িতে এসে কি করলাম না করলাম, তো বাইরেও গেছিলাম আর এসে রান্নাও করছে, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সাথে নিয়ে নিয়েছি স্যালাড। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, বেশি আর ঝামেলা করলাম না, যেহেতু আমরা দু তিনজনেই মানুষ। আর চলো এখন খাবার দাবার সেরে নেই, সবাই মিলে একসাথে বসবো। তো বাবুর থালাটা নিয়ে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা দেখে নিও। তো আজকের মতো এখানে কিন্তু আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন চলে আসবে পুজোর ব্লগ, দিওয়ালি ব্লগ। কীরকম জলপাইগুড়িতে পুজো হলো আর কিভাবে ঘুরলাম, কার সাথে ঘুরলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। আর প্লিজ প্লিজ বন্ধুরা একটু ভালোবাসা দিও, তোমাদের কমেন্ট লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা।